এই খাবারটা আহা! কি যে স্বাদ! একবার খেলেই বুঝতে পারবেন যে এই খাবারটা আসলে কতটা মজাদার। আমি যে খাবারটার কথা বলছি এটা হচ্ছে উত্তরাঞ্চলের ঐতিহ্যবাহী পেলকা। প্রথমেই আমার খাওয়াটা দেখতে পাচ্ছেন অনেক বেশি মজাদার, তাই আমি রান্না করেই প্লেটে নিয়ে নিয়েছি এবং মজা করে খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বেশি মজাদার হয়েছে। তো চলুন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি উত্তরাঞ্চলের এই পেলকার রেসিপিটা। অনেকেই কিন্তু এই রেসিপিটা জানেন না, যার কারণে এই রেসিপিটা নিয়ে চলে আসলাম। প্রথমেই দেখতে পাচ্ছেন নাপা শাক, এখানে আমি নাপা শাক নিয়েছি, সাথে কাকড়ি বতুয়া কিছু শাক আছে, আমাদের ওখানে এই নামেই বলে সবাই। আপনারা শুধু নাপা শাক আর হচ্ছে সজনে পাতা আর কচু শাক দিয়েও কিন্তু পেলকাটা রান্না করতে পারেন। ওই পেলকাটা আরও বেশি মজাদার হয়। আমি শুধু আজকে নাপা শাক, কাকড়ি বতুয়া আর ধনিয়া পাতা দিয়ে রান্না করা দেখিয়েছি। প্রথমেই আমি হাঁড়িতে একটা রসুন খুব সুন্দর করে এখানে থেতো করে নিলাম। থেতো করে নেওয়ার পরে চুলায় দিয়েছি, কিছুক্ষণ দেওয়ার পরে এই যে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। অল্প কিছু পরিমাণে পানি দিতে হবে। পানি দেওয়ার পরে আমি এখানে ইচ্ছে মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ পেলকাতে আবার একটু ঝাল না হলে কিছুতেই ভালো লাগে না। তো এই যে তারপরে আমি হচ্ছে এখানে একটু লবণ দিয়ে দিলাম, এরপরে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা খুবই অল্প পরিমাণে ব্যবহার করবেন, আর যদি ব্যবহার না করতে চান কোনো সমস্যা নেই, একটু দেরি হবে শাকটা সেদ্ধ হতে, এই আর কি। সোডাটা দেওয়ার পরে শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এই জন্যই সোডাটা দেওয়া হয়েছে। তো আমি এই যে সোডাটা দিয়ে এখানে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আর দিলাম। দেওয়ার পরে এই যে বলক উঠে এসেছে, সোডা দেওয়ার ফলে কিন্তু এরকম ফেনা ফেনা হয়ে যায়। তো পানিটা যখন আমার বলক হয়ে উঠে আসবে তারপরে একটু তেল দিয়ে নিব, হালকা অল্প একটু তেল দিব, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে এখানে আমি শাকটা দিয়ে দিব। শাকটা আসলে অনেকদিন ফ্রিজে রাখার ফলে আমার শাকটা এরকম হলুদ কালার হয়ে গিয়েছে। আপনারা ফ্রেশ শাক দিয়ে করলে আরও বেশি মজা পাবেন আশা করছি। এই পেলকাটা খেতে যে এত বেশি মজাদার, একবার রান্না করলে আপনারা বুঝতে পারবেন যে আমি কেন এই কথাটা বলছি। অনেক বেশি মজাদার। উত্তরাঞ্চলে যারা যারা এই পেলকাটা খেয়েছে তারাই এর ফ্যান হয়ে গিয়েছে। আপনারা যারা রেসিপিটা দেখছেন তারা একবার হলেও এই পেলকা রান্নার রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন আশা করছি। তো এই যে দেখতে পেলেন আমি শাকটা এখানে দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম, আর কোনো পানি আমি এখানে ইউজ করিনি। তারপরে শাকটা দেওয়ার পরে এই যে উঠিয়ে আমি এখন দেখব যে সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে যায় তারপরে আসল প্রসেসিং এখানে শুরু করব। এই যে আমি চামচে উঠিয়ে নিয়ে দেখছি যে আমার শাকটা সেদ্ধ হয়েছে কিনা। আমি তো এই অবস্থাতেই কিছুটা খেয়ে ফেলি, আমার কাছে খুব ভালো লাগে। এমনিও শাক আমার খুব বেশি মজা লাগে, যার কারণে কিন্তু শাক বেশি বেশি আমি রান্না করে থাকি। আপনাদের কার কার শাক পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর নাপা শাকটা কে কে চিনেন এটাও কিন্তু জানাবেন। আমি অনেকের কাছেই শুনি যে নাপা শাক তারা চিনে না। অনেকবার আমি ফেসবুকে পোস্ট করেছিলাম এই নাপা শাকটা সম্বন্ধে, কিন্তু আসলে কেউই এই নাপা শাকটা চেনে না। তো দেখুন এই যে ঘুঁটা দিয়ে দিচ্ছি আমি এখানে। ঘুঁটা দেওয়ার সাথে সাথে এই যে হাওয়া উঠে ক্যামেরাটা একদম ঘোলাটে হয়ে গেল।
আচ্ছা, কোনো সমস্যা নেই। তারপরে এই যে ঘুটে ঘুটে যাচ্ছি, ঘুটে যাচ্ছি, খুব সুন্দর করে এটাকে একদম মানে ঘুটে নিতে হবে। একদম ব্লেন্ডারে যেরকম ব্লেন্ড ব্লেন্ড করলে যেরকম হয় ঠিক সেরকমভাবে আপনাদেরকে এখানে ঘুটে নিতে হবে। হাতের সাহায্যে আমি ঘুটে নিলাম। আপনাদের যাদের ইলেকট্রিক বিটার আছে আপনারা কিন্তু বিটার দিয়েও এখানে বিট করে নিতে পারেন। তাহলে কিন্তু আরও বেশি মজাদার লাগবে। একদম কোনো কিছু থাকবে না, খুবই ভালো লাগবে পেলকাটা খেতে। তো আমার তো ইলেকট্রিক বিটার নেই, যার কারণে আমি এই ঘুটনির সাহায্যে ঘুটে দিচ্ছি। ঘুটানোটা কিন্তু আসল কাজ। এটা যত সুন্দর করে ঘুটে দিবেন আপনার পেলকাটা খেতেও কিন্তু তত বেশি ভালো লাগবে। তো এই যে খুব সুন্দর করে আমি ঘুটে দিচ্ছি, ঘুটে দিচ্ছি। তো আপনারা যারা পেলকাটা অবশ্যই ট্রাই করবেন, আমার কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা যদি রান্না করে থাকেন আমার রেসিপি দেখে আমি যদি সেটা জানতে পারি আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লাগবে, সত্যি বলছি। আর এই যে আমার শেষ টাইমে পেলকাটা হয়ে গেছে, দেখেন আপনাদেরকে ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিলাম। অনেক বেশি মজা হয়েছে গাইস। আমি তো একদম অনেক ভাত খেয়েছি, আমি ডায়াবেটিক্সের রোগী, কিন্তু আমি এই পেলকাটা মানে পেলে অনেক ভাত খেয়ে ফেলি। তো এখন বেশি ভাত খেতে পারি না, যার কারণে পেলকা আমি এমনিতেই বেশি বেশি করে নিয়ে নিয়ে খাই। তো এই যে পেলকা নিচ্ছি আমি প্লেটে, দেখেন আমি একদম ১ কাপ পরিমাণে ভাত নিয়ে ফেলেছি এখানে। খুব বেশি ভাত নেই না, পেলকা বেশি করে নিই। আগে আমি অনেক ভাত খেতাম, যার কারণে কিন্তু ডায়াবেটিক্স হয়ে গেছে। আর এখানে আমি ফুলকপি, তারপরে সিম, আলু একসাথে ভাজি করেছি, সেটা নিয়ে নিলাম। সাথে ২টা কাঁচামরিচ না নিলে তো হয়ই না। তো এই যে আমি খেতে বসে গিয়েছি গাইস, দেখেন কত সুন্দর করে খাচ্ছি, এত মজাদার, আমার এখনও জিহ্বায় পানি চলে আসতেছে এই পেলকাটা দেখে। আমি আসলে প্রায় সময় এই পেলকাটা রান্না করতে চাই, কিন্তু আসলে শাকটা ম্যানেজ করতে পারি না। আমাদের ঢাকা শহরে ওই শাকগুলো পাওয়াই যায় না। এখানে আমি এত খুঁজি কিন্তু শাকগুলো আসলে পাওয়াই যায় না। তো কি করব এখন, আমার নানি শাশুড়ি গ্রাম থেকে নিয়ে এসেছে, আমাকে নিয়ে এসে এই শাকগুলো দিয়েছে, যার কারণে আমি রান্না করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।